কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন মোটরসাইকেল শোডাউন ও পথসভা করেছেন। পুলক সরকারের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
রাষ্ট্র মেরামতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষিত একত্রিশ দফা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন কুষ্টিয়া চার আসনের মনোনয়ন প্রত্যাশী ও কৃষক দলের কেন্দ্রীয় নেতা হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন। বিশাল এক মোটরসাইকেল শোডাউন নিয়ে তিনি খোকসার গ্রামীণ জনপদে গণসংযোগ চালিয়েছেন, যা স্থানীয় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। শনিবার দুপুরে উপজেলা কৃষক দলের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে খোকসা উপজেলার গোবরগ্রাম, সাতপাখিয়া, মাসিলিয়া ও সোমসপুর এলাকা মুখরিত হয়ে ওঠে শত শত মোটরসাইকেলের বহরে। এ সময় উৎসুক জনতার মাঝে বিএনপির একত্রিশ দফা সম্মিলিত লিফলেট বিতরণ করা হয়। বিভিন্ন এলাকায় আয়োজিত পথসভায় মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন জনগণের সাথে সরাসরি কথা বলেন। তিনি দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের গুরুত্ব ব্যাখ্যা করেন এবং আগামী দিনে জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করার সুযোগ চেয়ে এলাকাবাসীর কাছে সমর্থন ও দোয়া প্রার্থনা করেন।
এর মধ্যে অ্যাকচুয়ালি যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা একদম সুপরিকল্পিতভাবে একটি দল মনে করেন যে আপনার সৃষ্টি করছে। আমরা যেটা চাচ্ছি সেটা হলো যে দ্রুত বাংলাদেশে একটি নির্বাচন যদি হয়, এই নির্বাচনের মাধ্যমে কিন্তু বাংলাদেশে একটি মনে করেন যে আপনার যে একটা শৃঙ্খলা ফিরে আসবে। আমরা চাই যে দ্রুত সময়ের মধ্যে এই যে মানে ডক্টর ইউনূসের যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট যেন দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন দিয়ে দেয়। সাধারণ নির্বাচন হয়ে গেলেই ইনশাল্লাহ বাংলাদেশের যে সামনে যে নির্বাচিত সরকার আসবে, সেই সরকারের মাধ্যমেই কিন্তু বাংলাদেশকে একটি সুশৃঙ্খল সুশৃঙ্খলতা ফিরে আসবে এবং এই এই জাতি যে একটা হতাশার মধ্যে পড়ে আছে, এই হতাশাটাও খুব দ্রুত সময়ের মধ্যে কেটে যাবে।
এই গণসংযোগ কর্মসূচিতে তার সাথে ছিলেন খোকসা উপজেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রাকিবুল ইসলাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক। তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো কর্মসূচিকে প্রাণবন্ত করে তোলে। তৃণমূল পর্যায়ে দলের বার্তা পৌঁছে দিতে এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা।
কাজী উপমা মিম, Daily Kholachokh.